সৌদিআরবে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে মেইড ইন বাংলাদেশ এক্সপো-২০২৫।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ থেকে সৌদিআরবে চলতি অর্থবছরে প্রায় ২৭৮.০৫ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য রপ্তানি হয়েছে। তৈরি পোশাক, খাদ্য ও পানীয়, বেকারি পণ্য, জুস, পাট ও চামড়াজাত সামগ্রীসহ নানা ধরনের পণ্য রয়েছে এ তালিকায়। রপ্তানি আরও গতিশীল করতে এবং দুদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর উদযাপন উপলক্ষে প্রথমবারের মতো মেইড ইন বাংলাদেশ এক্সপো-২০২৫ আয়োজন করা হচ্ছে। মেলাটি আয়োজন করছে গ্লোবাল চেম্বার অব কমার্স and industry. গতকাল জেদ্দায় স্থানীয় এক হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে মেলার বিস্তারিত তুলে ধরেন জিসিসিআই বাংলাদেশের চেয়ারম্যান লিটন আহমেদ এবং নির্বাহী পরিচালক ও সিইও আফতাব বিন তমিজ। লিটন আহমেদ জানান, বাংলাদেশি পণ্যের আন্তর্জাতিক প্রচার, বাজার বৈচিত্র্যকরণ, সৌদি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগে উৎসাহিত করা এবং সাংস্কৃতিক বিনিময়ের দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার হবে এই এক্সপোর মাধ্যমে। তিনি আরও বলেন, মেইড ইন বাংলাদেশ এক্সপো সৌদি আরব সহ জিসিসিআই বাজারে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য এক অনন্য প্ল্যাটফর্ম হয়ে উঠবে। এটি ব্যবসায়ীদের উৎকর্ষ প্রদর্শন ও অর্থপূর্ণ অংশীদারি গড়ে তোলার নতুন সুযোগ সৃষ্টি করবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের প্রধান উপদেষ্টা MY Alauddin, সাধারণ সম্পাদক Hani Sarkar Ujjwal, Baharuddin, SATV Masud Selim, NTV Sajidul Islam, ATN Bangla Mohammad Firoz, News 24 Rafiqul Haque Chowdhury, QTV AR Noman, DBC News Anwar Hossain Raju, ATN News Mohammad Swapan, News ৭১ সহ আরও অনেকেই।
মার্কেটটা শুরু করে, কারণ যারা জানে, আপনারা জানেন আমরা একটা বলছি ভোক্তা অধিকার ভোক্তারা কি। আমি আগে আপনার ব্যবসা আমার ভোক্তার চাহিদা অনুযায়ী আমাদের যারা ব্যবসায়ী আছে তারা কি করে ভোক্তার চাহিদাটা তারা মাথায় রাখে না, যার কারণে আমাদের ব্যবসাটা খরচ হয়। আপনার সবসময় চিন্তা করতে হবে আমার যে জিনিসটা রপ্তানি করবো সেই দেশে কি এই ভোক্তা চাহিদা কিরকম, তার চাহিদা কি আমার এই জিনিসটা কি চাহিদা আছে কিনা, সেই চাহিদার মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। এক্সপোর্টে আপনারা কি কি বিষয় নিয়ে আসছেন সেটা কিন্তু আপনারা উল্লেখ করেন। আপনারা কোন প্রোডাক্ট করছেন, সৌদি আরব একটা আরব কান্ট্রি, এদেশের কালচার, এদেশের সংস্কৃতি, এদেশের আপনার গরম আবহাওয়া, আপনাদের সুন্দর আপনার প্রোডাক্টটা এদেশে কি গ্রহণযোগ্য কিনা, হ্যাঁ, সেই হিসেবে আপনাকে সেইভাবেই এদেশে রপ্তানি যারা করে বা সেই রকম প্রোডাক্টগুলো যারা বানায় তাদেরকে এখানে আগ্রহ
যেটার কথা মানে ঘাটতি
12 এবং 13 ডিসেম্বর 2025, স্থান রেডিসন ব্লু, জেদ্দা। তো আমাদের এই মেড ইন বাংলাদেশের এই সময়টা বেছে নেওয়ার কারণ সৌদি আরব বাংলাদেশের ডিপ্লোম্যাটিক সম্পর্কের 50 বছর সেলিব্রেশন হচ্ছে এই বছর। তো এটা একটা প্রধান প্রতিরত উপলক্ষ এবং ভিশন 2030 সৌদি ঘোষণা করেছেন এবং 34-এ সৌদি আরবের বিশ্বকাপ, সবকিছু মিলিয়ে সৌদি আরবের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি হওয়ার এটা একটি মানে চরম চমৎকার প্ল্যাটফর্ম হতে পারে আমাদের মেড ইন বাংলাদেশ। তো মেড ইন বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের পণ্য এবং বাংলাদেশি পণ্য সৌদি বাজারে প্রমোট করা এবং এইখানকার বিনিয়োগকারীদেরকে বাংলাদেশি, এখানে দেখলাম যে আমি এই গত 2-3 দিন কথা বলে যে প্রচুর ব্যবসায়ীরা তার চায়নামুখী, চায়না থেকে প্রচুর প্রোডাক্ট এখানে নিয়ে আসে। আমি চাইবো যে আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এই আয়োজনের মাধ্যমে আমরা পাশাপাশি যেন বাংলাদেশ থেকে পণ্য আনতে উৎসাহিত হই, বাংলাদেশের পণ্য সৌদি বাজারে আরো বেশি ব্যাপক আকারে বৃদ্ধি পাক, এইটা আমাদের একটা মূল প্রতিপাদ্য, মূল উদ্দেশ্য। পাশাপাশি বাংলাদেশের শ্রমবাজার বিশ্বের মধ্যে সৌদি আরব সবচেয়ে সর্ববৃহৎ, এখানে প্রায় 40 লক্ষ।
এটা আমরা প্রত্যেকটা যারা সত্যিকার অর্থে শ্রম দিয়ে এই বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করছে তাদেরকে আমরা মেইন স্রোতের দিকে নিয়ে আসার এই চেষ্টাটা, এটা এই জন্য আমরা সৌদি আরবে কেন প্রথম শুরু করলাম, এখানে আমাদের বড় একটা শ্রমবাজার আছে। সেই সাথে আমি বিগত কয়েকদিন অনেক ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তার মাধ্যমে আমি যেটা জানতে পারলাম যে আপনাদের এখানে 75,000-এর উপরে ইনভেস্টর ভিসা ইস্যু হয়েছে। তার মানে কি একটা ইনভেস্টর লাইসেন্স করতে প্রায় বাংলাদেশি টাকায় 30 থেকে 32 লাখ। আবার এইরকম যদি 75,000 মানুষ লাইসেন্স নিয়ে, তাহলে তাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট কত, তারা বাংলাদেশে টাকাগুলো কত পাঠাচ্ছে, এটা ভালো একটা রেভিনিউ কিন্তু বা রেমিটেন্স বাংলাদেশে যাচ্ছে। এটা আসলে সরকার এইভাবে দেখছে না, এবং সৌদির যে এই বিজনেস কমিউনিটিটাকে ব্র্যান্ডিং আমরা করতে পারতেছি না, এটা এই জায়গাটাই আমাদের একটা মূল কাজ। এই বিজনেসম্যানদেরকে আমরা নেটওয়ার্কিং, বিজনেস ম্যাচ মেকিং করে কিভাবে বাংলাদেশকে ডেভেলপ করা যায়, পাশাপাশি সৌদিতে বাংলাদেশি প্রোডাক্ট গুলো কিভাবে ঢোকা যায়, এটা হলো মেড ইন বাংলাদেশের একটা প্রথম ধাপ যেটাকে বলা যায়, এটা আমরা করার চেষ্টা করছি। এই 75,000 ব্যবসায়ীর মধ্যে যদি আমি 10,000 ব্যবসায়ীকে বাংলাদেশের মেইন স্ট্রিম ব্যবসার সাথে কানেক্ট করাতে পারি, এটা কিন্তু আমাদের একটা মূল টার্গেট। কারণ আপনি হয়তো বা
বাংলাদেশকে প্রমোট করার জন্য সৌদি আরবে আমরা একটা জায়গা থেকে বেরোতে চাচ্ছি, সেটা হলো আমরা যেহেতু শ্রমিক, ওই জায়গাটাতে বেরোতে চাচ্ছি। সেটা হলো। আরেকটা হলো যে আমাদের যারা এখানকার ইনভেস্টর হয়েছেন তারও একটা ধাপ। আর মেড ইন বাংলাদেশের প্রশ্ন যদি বলি, বাংলাদেশকে প্রমোট করা, বাংলাদেশকে পণ্যকে যদি আমরা এনে চাই, যদিও চায়নার সাথে আমরা টক্কর দিতে পারবো না, তারপরেও লিটন ভাইয়ের মতো যারা আছেন, তারা এই কাজটা করছেন, আমরা তাদেরকে সহযোগিতা করবো।
আপনারা আন্তরিকভাবে আপনাদের শুরু করে
S Rahman, প্রবাসী news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।